আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমিও খুবই ভালো আছি। তো আজকে আপনাদের সাথে খুবই মজার একটি লটিয়া শুটকি ভুনা শেয়ার করব। তো চলুন তাহলে দেখে নিই কীভাবে এই লটিয়া শুটকিটা ভুনা করা যায়। তো লটিয়া শুটকি ভুনা করার জন্য আমি এইখানে লটিয়া শুটকি নিয়েছি। তো ছোট ছোট টুকরা করে কেটে নিব। তো শুটকিগুলো কিন্তু আগে থেকেই ময়লা পরিষ্কার করে তারপরে রোদ্রে শুকিয়ে নিয়েছিলাম। তো কাটা হয়ে গেছে। এখন শুকনা খোলায় শুটকিগুলি ভালো করে ভেজে নিব। উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তো শুটকিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন পানি দিয়ে একটু গরম পানি দিয়ে ধুয়ে নিব। একটা বলক আসার পরে শুটকিটা নামিয়ে ফেলতে হবে। গরম পানি দিয়ে না ধুলে কিন্তু শুটকির মধ্যে একটা গন্ধ থাকে। তো আমি কাঁঠালের বিচি দিয়ে এই শুটকিটা রান্না করব। তো কাঁঠালের বিচিগুলি হালকা একটু ভাপ দিয়ে নিব, গোল গোল করে কেটে নিয়েছি। তো ভাপ দেওয়া হয়ে গেছে। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। এখন এই গরম তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর শুটকিগুলো কিন্তু ভেজে গরম পানি দিয়ে ধুয়ে আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার জন্য। ভিজানোর পরে যখন নরম হয়ে যাবে তখন মাঝখানে কাঁটাটা আমি বেছে ফেলে দিয়েছি। তো শুটকিগুলি কাটা বেছে তারপরে শুটকিটা রান্না করবেন, তাহলে শুটকিটা খেতে ভালো লাগে। তো পেঁয়াজের মধ্যে অল্প পানি দিয়ে দিয়েছি। এখন মশলা দিয়ে দিব। হাফ চামচ লবণ দিয়ে দিলাম, 1 চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিব, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, 1 চা চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা দিয়ে দিব, হাফ চামচ জিরা বাটা দিয়ে দিয়েছি। এখন মশলাটা একসাথে ভালো করে কষিয়ে নিতে হবে, একদম তেল ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো মশলাটি কষানো হয়ে গেছে, একদম তেল উঠে গেছে, দেখতেই পারছেন। এখন আমি শুটকিগুলি দিয়ে দিব। তো শুটকিগুলি কিন্তু ধুয়ে পরিষ্কার করে কাটা বেছে নিয়েছি, দেখতেই পারছেন একটাও কাটা নেই। আধা ঘন্টা ভিজিয়ে রাখলে কিন্তু শুটকিটা একদম নরম হয়ে যাবে, তখন ভালো করে কাটাটা বেছে ফেলে দিবেন। আর শুটকিটা আস্ত আস্ত থাকলে কিন্তু খেতে ভালো লাগে না, যখন কামড় দিবেন গন্ধ আসে ভিতরে। আর কাটা থাকলেও কিন্তু খেতে ভালো লাগবে না। এইভাবে কাটা বেছে তারপরে লটিয়া শুটকি রান্না করবেন, খেতে খুবই ভালো লাগবে। তো কাঁঠালের বিচিগুলি কিন্তু ভাপ দিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন কাঁঠালের বিচিগুলি দিয়ে দিয়েছি। আর এই শুটকির মধ্যে আমি আস্ত রসুনও দিব, দেশি রসুন চিলে নিয়েছি। আস্ত রসুন আর কাঁঠালের বিচি দিয়ে এই লটিয়া শুটকিটা রান্না করব, খেতে খুবই ভালো লাগে। তো আমি যেইভাবে রান্না করছি এইভাবে ফলো করে একদম পারফেক্টভাবে রান্না করবেন, তাহলে মাছ মাংস ছাড়াই কিন্তু 2-3 প্লেট ভাত এই শুটকি তরকারি দিয়ে খেয়ে নিতে পারেন, খুবই ভালো লাগবে। তো ভালো করে কষিয়ে নিতে হবে, কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে শুটকিটা কষিয়ে নিব। তো এখন শুটকির মধ্যে আস্ত রসুন আর কাঁচামরিচ ফালি দিয়ে দিব। তো কাঁচামরিচগুলি আগে দিব না, একটু পরে দিবেন, তাহলে কাঁচামরিচের কাঁচা কাঁচা একটা ফ্লেভার থাকে, শুটকিটা খেতেও খুবই ভালো লাগবে। আর আগে দিলে কিন্তু ভাজা ভাজা হয়ে গেলে কাঁচামরিচের ঘেরানটা চলে যাবে, ভালো লাগবে না খেতে। তো আর কিছুক্ষণ কষিয়ে তারপর পানি দিয়ে দিতে হবে।
তো পানি দিয়ে দিলাম। কাঁঠালের বিচিগুলো কিন্তু আগে থেকে ভাপ দেওয়া ছিল, বেশি পানি দেওয়ার দরকার নেই, অল্প পানিতেই কিন্তু রান্না হয়ে যাবে। আর শুটকির মধ্যে কিন্তু পানি রাখা যাবে না, একদম পোড়া পোড়া করে নিতে হবে। পানি থাকলে কিন্তু শুটকিটা খেতে ভালো লাগে না। তো কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে আমি আঁচ কমিয়ে তারপর শুটকিটা রান্না করব। পানি যেন না থাকে, একদম পোড়া পোড়া করে ফেলবো। আর পানি থাকলে শুটকিটা খেতেও ভালো লাগবে না। তো আমার এই রেসিপিটা কেমন লেগেছে, যদি আপনাদের সবাই ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি ফলো করে দিবেন ফেসবুক থেকে যারা দেখবেন, আর ইউটিউব থেকে যারা দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।